আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতার শেষ সময়ে ইরানের বিরুদ্ধে বড়সড় সামরিক পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছেন। তার প্রধান লক্ষ্য হচ্ছে ইরানের পরমাণু স্থাপনা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার ফ্যাসিলিটি। তবে এটি বাস্তবায়ন অতটা সহজ নয়। ইরান দীর্ঘদিন ধরে তাদের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো মাটির নিচে স্থাপন করেছে। তাদের বিমান ঘাঁটি থেকে শুরু করে মিসাইল সিটি সবই ভূগর্ভস্থ। এমনকি শত্রুপক্ষের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সহজে এসব স্থাপনাকে ধ্বংস করতে পারবে না। ইরানের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা এবং আমেরিকা ও ইসরায়েলের সম্ভাব্য হামলার কৌশল নিয়ে তৈরি এই বিশ্লেষণধর্মী ভিডিওটি আপনাকে জানাবে কিভাবে এই সংঘাত পৃথিবীর রাজনীতি এবং সামরিক শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। তার আগে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ইরান ভূপ্রকৃতিগতভাবে এমন একটি অবস্থানে রয়েছে যেখানে আমেরিকা বা ইসরায়েল সরাসরি সৈন্য প্রেরণ করতে পারবে না। তাই তারা অত্যাধুনিক F-35 এবং F-22 এর মতো যুদ্ধ বিমানগুলো ব্যবহার করে ইরানের আকাশসীমার বাইরে থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলো ধ্বংস করার চেষ্টা করবে। অন্যদিকে ইরানের পক্ষে দাঁড়িয়েছে রাশিয়া। রাশিয়া ইরানকে তাদের অত্যাধুনিক SU-35 যুদ্ধবিমান সরবরাহ করেছে, যা ইরানের জন্য একটি বড় সম্পদ। রাশিয়ার এসব বিমানের সাহায্যে ইরান তাদের আকাশসীমায় ঢুকে পড়া শত্রুপক্ষের যে কোনো ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারবে। এমনকি রেডার ফাঁকি দিয়ে আসা ক্ষেপণাস্ত্রগুলোকেও রাশিয়ার এই বিমানের অত্যাধুনিক রাডার প্রযুক্তি শনাক্ত করতে সক্ষম। ইরান রাশিয়াকে সহযোগিতা হিসেবে সরবরাহ করেছে তাদের সুইসাইড drone গুলো। এই drone গুলো রাশিয়ার সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইরান এখনও আনুষ্ঠানিকভাবে SU-35 বিমানের উপস্থিতি স্বীকার করেনি। ধারণা করা হচ্ছে এটি শত্রুদের জন্য একটি বড় চমক হিসেবে রাখা হয়েছে। ইরানের এসব বিমানের বেশিরভাগই তাদের ভূগর্ভস্থ ঘাঁটিগুলোতে নিরাপদে রাখা আছে। ইরানের SU-35 যুদ্ধবিমান নিয়ে আমাদের আগ্রহের কারণ এর কিছু অসাধারণ বৈশিষ্ট্য। রাশিয়ার তৈরি এই বিমানগুলোতে ব্যবহৃত অত্যাধুনিক রেডার সিস্টেম আমেরিকা এবং ইসরায়েলের জন্য আতঙ্কের একটি নাম। এই বিমানগুলো 400 কিলোমিটার দূরবর্তী শত্রু বিমান এবং মিসাইল শনাক্ত করতে পারে এবং 200 কিলোমিটারের কাছাকাছি আসলে তা ধ্বংস করার জন্য নিজের মিসাইল লঞ্চ করতে পারে এটি। এটি ইরানের জন্য একটি বড় ধরনের অ্যাডভান্টেজ।
আমেরিকা এবং israel ভালোভাবেই জানে আক্রান্ত হলে পাল্টা আক্রমণ অবশ্যই করবে ইরান, আর সেটি করবে তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার স্বার্থে। ইরানের আক্রমণ কেমন হয় সেটি ভালোভাবেই জানে পশ্চিমা বিশ্ব। ইরাকে আমেরিকার একটি আস্ত বিমান ঘাঁটিকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল ইরান, এবং সেটি করেছিল তারা পূর্ব ঘোষণা দিয়ে। অর্থাৎ ইরান জানত তাদের ক্ষেপণাস্ত্রকে কেউ প্রতিহত করতে পারবে না। প্রেসিডেন্ট জো বাইডেনের ভুলে যদি আমেরিকা বা israel ইরানে আক্রমণ করে, তাহলে সেটি বিশ্বকে একটি বড় ধরনের যুদ্ধের দিকে নিয়ে যাবে। ইরান প্রতিশোধ নিতে মধ্যপ্রাচ্য এবং মধ্যপ্রাচ্যের বাইরে থাকা আমেরিকার ঘাঁটিগুলোকে সরাসরি টার্গেট করবে এবং সেগুলোকে ধ্বংস করে দিবে। এটি ইরানের যুদ্ধের মূলনীতি। ইরানি কমান্ডারগণ সাধারণত শত্রুপক্ষের সাধারণ মানুষের প্রাণহানিতে বিশ্বাসী নয়, কিন্তু তারা শত্রুপক্ষের সামরিক স্থাপনা এবং কৌশলগত স্থাপনাগুলিকে লক্ষ্যবস্তু করে এবং ধ্বংস করে দেয়, যেটি আমরা ইরাকে আইন আল আসাদ বিমান ঘাঁটিতে ঘটতে দেখেছি। তাছাড়া আক্রান্ত হওয়ার সাথে সাথে ইরান তাদের দখলে থাকা হরমুজ প্রণালীও বন্ধ করে দেবে। হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্বের তেলের বাজার অস্থিতিশীল হয়ে পড়বে এবং সেটি চাইবে না অনুন্নত দেশগুলো। স্বাভাবিকভাবেই এই যুদ্ধটি দীর্ঘস্থায়ী হবে না, অর্থাৎ হামলা এবং পাল্টা হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তাছাড়া লোহিত সাগর এবং ভূমধ্য সাগরে চলাচল করা তেলবাহী জাহাজগুলোকে সরাসরি টার্গেট করে হামলা করতে শুরু করবে ইরান সমর্থিত হুতি যোদ্ধারা। জো বাইডেনের কথায় আমেরিকা ইরান নামক অগ্নিকুণ্ডে ঝাঁপ দিবে কিনা সেটি সময়ই বলে দিবে। এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের তাকাতে হবে ইরানের চলমান সামরিক মহড়াটির দিকে। হয়তো এই মহড়াটির মধ্যেই এমন কিছু হবে যেটি বদলে দিবে সম্পূর্ণ পরিস্থিতি। ইরান এই মহড়াটিকে ব্যবহার করছে তাদের উদ্ভাবিত নতুন নতুন অস্ত্র পরীক্ষার মাধ্যম হিসেবে। তাদের পরীক্ষা করা অস্ত্রগুলো প্রতিদিনই আন্তর্জাতিক মিডিয়ার শিরোনাম হচ্ছে এবং সাথে সাথে israel এর জন্য বাড়াচ্ছে আতঙ্ক। আর এতেই দৌড় শুরু হয়ে গেছে আমেরিকার। যে কোনো দেশের সামরিক শক্তি বা সমরাস্ত্র নিয়ে আপনার মতামত বা বিশ্লেষণ থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের military Analysis চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।